তো বন্ধুরা, আজকে মাচন্ডি সাউন্ডের বিট রেকর্ডিং হচ্ছে, এটা সটান বিট। তো চলো একবার দেখাচ্ছি। যদি এই ধরনের বিট লাগে অবশ্যই যোগাযোগ করবে, যে কোনো ধরনের বিট, এই ধরনের নয়, বা কারোর নিত্য নতুন বিট এসছে 2025-এ বার করা হয়ে গেছে, যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করে নেবে। তো চলো এখন রেকর্ডিং চলছে। বিটটা ওয়েটটা দেখো একটু। তো আর আরেকটা বলে দিই, এই রেকর্ডিং মেশিনটা বিক্রি আছে, তো তাড়াতাড়ি যোগাযোগ করো। একদম পরিষ্কার রেকর্ডিং হয়, মোবাইল থেকেও হবে, ল্যাপটপ, কম্পিউটার, চিপ মানে ইউএসবি যে ছোটো প্যানেলগুলো হয় তার দিয়েও রেকর্ডিং হবে, সমস্ত ধরনের, পুরো ফুল কন্ডিশন আছে, ওকে কন্ডিশন, কোনো সার্ভিস হয় না, ভেতর খুলে দেখে নেবে। তো যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবে। ৫,৫০০ টাকা দাম আছে। আর বিট করাতে হলে অবশ্যই যোগাযোগ করবে। তো 2025-এ প্রচুর নতুন বিট নামানো হয়েছে, তো এরপরে একদিন ভিডিও ডেমোগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে। আর এর পরের বিট হবে ভূত বিট হবে, তো ভূত বিটটাও দেখতে পাবে। তো ভূত বিটটা কেমন হবে না হবে সেটা ভিডিওতেই দেখে ফেলবে। এখন এই বিটটা হচ্ছে এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভূত বিট হওয়ার রেকর্ডিং হচ্ছে, তো আওয়াজটা আবার শোনানো। তো যে কোনো ধরনের বিট করাতে হলে অবশ্যই যোগাযোগ করে নেবে মিন্টু ইলেকট্রনিক্স, কামারগড়িয়া, পূর্ব বর্ধমান। আর কম্পিটিশনের ডেক, বিটের ডেক, মিউজিকের ডেক, গানের ডেক, রোড শোর ডেক সমস্ত তৈরি করা হয়। তো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবে। ধন্যবাদ বন্ধুরা।